দাঁড়া থাকার পর তারপর রিক্সা পাইছি ভাই, 10 মিনিটের মতো দাঁড়ায় ছিলাম।
আমার নিস্তাম এমনি।
বাইকটা উঠে গেছে গা। হ্যাঁ এটা এটা আমার নিজের উপরেও বিশ্বাস হইতেছে না যে আমি আসলে ব্লগ বানাইতেছি তোমাদের জন্য। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস আজকে ফাইনালি কি আমি ব্লগ বানাইতেছি, আমার নিজের উপরেও বিশ্বাস হইতেছে না যে আমি আসলে ব্লগ বানাইতেছি তোমাদের জন্য। তো গাইস মূলত আমি ব্লগ বানাইতে পারতেছিলাম না, আমার কিছুদিন যাবত আমার এক্সাম চলতেছিল। এমন একটা কলেজে পড়ি তোমরা জানো ভাই, যেটার মধ্যে কিনা তোমার মানে পরীক্ষা লাগেই থাকে। তো এখন হচ্ছে গাইস আসলে কলেজটা বন্ধ দেওয়া দিছে, পূজার বন্ধ দিয়ে দিছে, তার জন্য আর কি আমার কোনো ঘরের কাজ কাম নাই গা, তাই আমি ভাবতেছি Dulabhai er basahy কেন না যাওয়া যাক, আপুদের বাসায় যাইতেছি তার জন্য।
গাইস এখানে আমি কিছু আজেরা পেঁচাল পারতেছিলাম, তার জন্য মিউট করে দিছি। গাইস দেখতে দেখতে আমি আমার আপুর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। গাইস তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানো আমি এই অভ্যাসটা কিভাবে চেঞ্জ করতে পারি। শুধু মাথার মধ্যে হাত দিই, মাথার মধ্যে হাত দিই।
আপুর বাসায় যাওয়ার পথেই কিন্তু আমার দুলাভাইয়ের দোকানটা সামনে পড়ে, জন্য ভাবলাম দুলাভাইয়ের সাথে একটু দেখা করে যাই। তো গাইস দুলাভাইয়ের দোকানে আইসা উঠছি আমরা। দুলাভাই কি খবর? গাইস হ্যাঁ ব্লগ চালু স্টার্ট হয়ে গেছে
Vlog চালু করে দিছ? বাসায় যেতেছ না?
এখন হলো। হ্যাঁ ভাই আপনাদের বাসায় যেতেছি। ভাই হলো এখানে রায়বাজারে শপ আছে, ভাই মাঝে মধ্যে আইসা বসে আঙ্কেলের সাথে।
এই ছেলে মাঝে মাঝে
মাঝে মধ্যে না, আর আসলে কি সবসময় আর বসে,
তাহলে 364 দিন বহি।
বছরে 364 দিন ভাই বসে। যাই হোক গাইস আমি এখন বাজারে যাই, বাজার থেকে ওইখান থেকে গাড়ি উঠা ভাইদের বাসায় চলে যাই। রাত্রেবেলা ভাইয়ের সাথে দেখা হইব। টাটা ভাই।
তো গাইস আমি এখন বাজারে আইসা পড়ি, কারণ বাজার থেকে আমি স্পাইসি নুডলস নিতে আসছি। দুলাভাইদের বাসায় যাইতেছে, অনেকদিন থাকা হবে, তাই ভাবলাম স্পাইসি নুডলস নিলে একটা চ্যালেঞ্জিং ভিডিও হয়ে যাবে তোমাদের জন্য। তোমাদের জন্য গাইস আমি ঠিকমতো ব্লগ বানাইতে পারি না, তার জন্য আইডিয়া করছি দুলাভাইদের বাসায় যাওয়ার পর আমি স্পাইসি নুডলসের একটা চ্যালেঞ্জিং ভিডিও দিব। তো গাইস আমি দেখতে দেখতে গাড়িতেও উঠে গেলাম আপুদের বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর এখন আমি আসি গাইস বুদ্ধিজীবীর সামনে। বুদ্ধিজীবীতে একদিন আমি ব্লগ বানাবো, আশা করি এটাও তোমরা অনেক জলদি পেয়ে যাবা। গাইস আমি এখন গাড়ি থেকে নেমে গেছি। তোমাদেরকে গাইস বলতেই ভুলে গেছিলাম যে আমরা এক ভাই এক বোন। এখন ওর একটা ছোট বাবু আছে, তার জন্যই আমি কিছু চিপস আর কেক নিয়ে যাচ্ছিলাম, কারণ বাসায় গেলেই ও দৌড় দিয়ে চলে আসে যে মাম্মা আসছে মাম্মা আসছে। কথা বলে না, কিন্তু দৌড় দিয়ে যখন আসে না একদম অন্যরকম ফিল আসে।
তো গাইস অনেকক্ষণ দাঁড়া থাকার পর তারপর রিক্সা পাইছি ভাই, 10 মিনিটের মতো দাঁড়ায় ছিলাম, এখন রিক্সা পাইছি। তো গাইস ফাইনালি আইসা পড়ছি।
আমার নিস্তা, আমার নিস্তা, আমি এমনি এমনি না যা ঘুমাইতেছি কেমন নাই।
তারে হাইট করে দিব মনে প্যারা নাই। তো ফাইনালি এসে পড়ছি, অনেক জার্নি করার পর এখন এসে পড়ছি। তুমি কিছু বলতে চাও? তো গাইস রুমের মধ্যে আইসা পড়ছি, আইসা দেখি বাইক নাই ঘুম। আর এরকম শান্তির ঘুম লাস্ট কবে দিছি ভাই আমার নিজেরও মনে নাই গা। হা হা হা।
A few moments later.
Guys ঘরে অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন ছাদে আইসা পড়ছি ভাই। তো এখানে আসার পর ছাদের মধ্যে উঠার পর ভাই আমার কি বলবো ভাই, এই পরিবেশ দেখলে ভাই মন এমনি ঠান্ডা হয়ে যায়। অনেকগুলো ইট দেখতে পাইতেছো, কারণ কিছুদিন পর ভাইদের বাসায় কাজ ধরবে। ইটাগুলো আনছে তার জন্য আর কি এখানে গাছগুলো আর কি সরা ফেলছে, এই কয়টাই গাছ রাখছে আপাতত। আরো গাছ ছিল ভাই, আম গাছ, তারপর আরো কি কি জানি গাছ ছিল ভাই, অনেক সুন্দর লাগতো। এই আর কি নেক্সট ব্লগের জন্য, কারণ নেক্সট ব্লগটা হবে আমার তোমার ইটিং চ্যালেঞ্জ বলতে পারো, তোমার স্পাইসি নুডলস খাওয়ার একটা ইটিং চ্যালেঞ্জ করবো দুলাভাইদের বাসায়, দুলাভাইয়ের সাথে বানাবো জিনিসটা। I hope এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, আর নেক্সটে যে ভিডিওটা আসবে ওইটাও ভালো লাগবে। আর আমি জানি না গাইস এই ভিডিওটা বেশি একটা ইন্টারেস্টিং হবে কি না, কারণ আমার আপু, তারপর হইলো বিআইনও আছে আমার, তারপর হইলো আমার মানে যারা যারা আছে বাসায় মহিলা মানুষ, তারা আর কি ক্যামেরার সামনে তেমন আসে না। এই তো মানে যেটাই করতে হবে আমার করতে হবে, প্লাস আমার দুলাভাই যদি থাকে, দুলাভাই তো অনেক বিজি থাকে কাজের জন্য, আর হইলো আমার বাইক না যে আছে ওর সাথে একটুখানি বসলাম গাইস। এখান থেকে ভাই এই ভিউটা দেখতে ভাই আমার কি যে পরিমাণে ভালো লাগে ভাই। হয়তো বা ক্যামেরার মধ্যে আমি ভালো করে দেখাইতে পারতাছি না, কিন্তু এই জায়গাতে ভাই অনেক বাতাসও আসে, ভালো লাগে ভাই। আমাকে হয়তো বা গাইস একটু ডিফারেন্ট লাগতেছে ভাই, আমি জানি, কারণ আমার চুলগুলো ছোট করে ফেলছি, মোষও একদম ছোট করে ফেলছি ভাই। মোষটা যে কেন ছোট করতে গেছি ভাই, আমার ভূতে লাড়া চারা দিয়েছিল তো ভাই, এটার জন্য আর কি মোষটা ছোট করছি ভাই, কি দরকার ছিল আমি বুঝতেছি না। যাই হোক গাইস, এখন অনেকক্ষণ ছাদের মধ্যে বসে ছিলাম, এখন নিচে যাই, নিচে যা দুলাভাইয়ের জন্য অপেক্ষা করি, কারণ মাগরিবে আজান দিয়া দেবে একটু পরই, তার কিছুক্ষণ পরই দুলাভাই আইসা পড়বে। ও গাইস কিসে আমি ছাদ থেকে আসার পর দেখি আপু আমার শর্মা দিছে, একটা খায়া ফেলছি অলরেডি, হোমমেড শর্মা ভাই, আরেকটা খাইতেছি ভাই, সবগুলো হোমমেড, মেয়োনিজ থেকে শুরু কইরা। হ্যাঁ বাইক নিয়ে উঠে যেতে।
A few moments later.
ওই বাইক না উঠে গেছে গা। আমি ব্লগ বানাইতে যাই ওই সময় খাইলাম না শর্মা, জোরতে জোরতে কথা কইতেছি দেখে ভাই উইটা গেছে গা মাম্মা। চলো গাইস দুলাভাইয়ের কাছে যাই। দুলাভাই
এই তো, এই কোনো সাধারণ দুলাভাই নয় নো, এ হচ্ছে জাদুঘর কি জানি ভাই, রকমারি, জাদুর রকমারি।
রকমারি।
গাইস তোমরা এই যে দেখতে পারতাছো পেজটা আর ইউটিউব চ্যানেলটা জাদুর রকমারি, তোমরা যা সাবস্ক্রাইব আর ফলো কইরা দাও। ভাই ভাই যে সুন্দর ভাই মজা রান্না করে ভাই, এটার জন্য মূলত আমি আসছি। দেখো ভাই, যাই হোক গাইস, এখন রান্নাটা কমপ্লিট হোক পুরোপুরি। আমি একদম ঘুম থেকে উঠে তোমার আমার চোখ মুখ কি হয়ে আছে, আমি ফ্রেশ হই, ভাই হলো রান্না করে ফ্রেশ হোক, তারপরে আমরা খাবারের প্রস্তুতি নেব।
আমি দোকান থেকে গোসল গোসল করি নি তো দোকান।
আজ গাইস দেখছেন, মানে দোকান থেকে আইসা এখনো গোসল মোসল করে নাই, কিন্তু আমার জন্য রান্না করা।
হ্যাঁ, না, কারণ যে আমি রান্ধনের পর আমি এমনি গোসল করি, নাহলে আমার শরীর কেমন জানি কাইসটা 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 লাগে।
আহা,
এর লাগে একবারই জিনিসটা সাইরা তারপর গোসল করে পরে খাই দেবো।
হ্যাঁ। তো গাইস একবারে খাবার খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ,
তো গাইস দুলাভাইদের বাসায় আসলে ভাই রাত 2-3টা পর্যন্ত খাবার খাইতেই থাকে, খাইতেই থাকে, একটু পর পর একটা খাবার। এই যে গাইস এখন চা দিয়ে গেছে ভাই, চাটাও মানে দুলাভাই পাকাইছে ভাই, মাথা নষ্ট করে হইছে, কোনো কিছু বলার নাই আর। হ্যাঁ এই না না, এটা দাঁত তো অনেকগুলো উঠছে, কিন্তু তুই তো কথা কওয়া শিখলি না রে বাবা। মানে গাইস কি কমু ভাই, ওর অনেকগুলো দাঁত উঠে গেছে, তাও কথাবার্তা ঠিক মতো কয় না। ওই যে কই উঠছে না, ব্যথা পাইবা, ব্যথা পাইবা না এটা। দেখো গাইস, টাটা গেলাম গা। ভাই কত সাহস ভাই, নাম তুই, নাম নাম, মানে কি কমু গাইস।
2,000 years later.
এই নাই ইফাত, তোর ভাই রান্না করছে।
ও গাইস ফাইনালি রাতের খাবার আইসা পড়ছে, রাত 2টা বাজে। আমি আসলে পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করি মুরগি আর গরু থেকে, তার জন্য বললো যে ভাই যে যাও তোমার আজকে একটা পাঙ্গাসের ইউনিক একটা রেসিপি খাওয়াই।
ইউনিক
তো গাইস এখন শুরু করতে চাচ্ছি দুলাভাইয়ের হাতের স্পেশাল রান্না।
খাই দাও।
আয় হায় আবার বিসমিল্লাহ। আজকে ফুড ব্লগার হয়ে গেছি বুঝছেন গাইস, ফুড রিভিউ দিব।
তো গাইস এখানে আমি অনেক লম্বা ভিডিও করে ফেলছিলাম, কিন্তু এত লম্বা ভিডিও তো ইউটিউবে দিতে পারবো না, তাহলে বাকি পার্টগুলো কিভাবে দিব? তার জন্য এই জায়গায় আমি স্পিডটা অনেক বাড়াইয়া দিছি। এক কথায় বলতে গেলে গাইস আমার দুলাভাই 100-তে 100 রান্না বাড়ে। সো গাইস এটা ছিল দুলাভাইদের বাসায় দ্বিতীয় দিন। আমি আসলে আজকে সারাদিন আমি কোনো কিছুই শর্ট নিতে পারি নাই, আমার অনেক ক্লান্ত লাগতেছিল, তার জন্য আর কি রাত্রেবেলা দুলাভাই বললো যে বাইরে যাব, তখন তুমি চাইলে একটা ক্লিপ নিতে পারো। তাই আর কি আমরা চারজন মিলে এখন ফুচকা খেতে চলে যাই মধু সিটির ওইখানে।
ফুচকা খাইতে চলে যাইতেছি আমরা গাইস, এই রাত্রে বেলা বাইক হইতেছে রেডি হও, চলো যাই ফুচকা খাই। কিরে ছেড়ি খবর কি?
তো গাইস ভিডিওর মধ্যে তো তোমরা দেখতেই পারলে আমার আপুকে আর বিআইনকে। তো গাইস এখন আমরা গাড়িতে উঠে মধু সিটির উদ্দেশ্যে চলে যাই।
ফাইনালি গাইস আইসা পড়ছি মধু সিটি থেকে, এখন বাসায় যাইতাছি, বাসায় যাই দেখা করি।
তো গাইজ বাসা ফিরে আসার পর ভাই আগেই জানতো যে আমাদের কিছুক্ষণ পর হয়তো বা খিদা লাগবেই, তার জন্য দুলাভাই আগে থেকে বিরিয়ানি রান্না করে রেখেছিল।
তো মূলত গাইস খাওয়া দাওয়া শেষ। ভাই আমার এত মজাদার খাবার ভাই পাকা খাওয়া হয়েছে, আমি কি বলবো আর ভাষা খুঁজে পাইতেছি না, তেমন মারতেছি না গাইস, এটা সত্য কথা, আমি অনেস্ট রিভিউ দিই।
তেল মাইরো না, হাঁচে
মানে ভাই এক কথায় বলতে গেলে ভাই অসাধারণ, হাই লেভেল।
আর শরম দিস না, শরম করতেছে আমার।
बंद करो हाथ जोड़ के मैं।
যাই হোক আমি বাইরে আর সুনাম করবো না, ভাই শরম পাইতেছে। অবশ্যই গাইস তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার এবং ভাই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব মাগ নাই তো, দিলে সমস্যা নেই, এটা খালি চাপ দিলে তো হয়ে যায়।
টাটা মাগনা লাইক কমেন্ট দিলে হয়ে যাবো, আর বেল আইকনটা গাইস। টাটা।